কোন জিনিস ঢুকানোর সময় শক্ত বের করার সময় নরম কোন জিনিস হ্যালো গাইস সালামু আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে এই যে দেখতে পাচ্ছেন পার্কে এখানে আসলে না যে কোনো কাপলকে পাওয়া যায় আর কাপলদের সাথে খেলতে না অনেক ভালো লাগে আরও বেশি ভালো লাগে যদি ছেলেরা থাকে ছেলেদেরকে সাথে খেলতে ভালো লাগে এই যে ভাইয়া আপু একটু এদিকে আসবেন

ঘুরতে আসছি ও আমাদের মনে এরকম কোনো নেগেটিভ প্রশ্ন নেই নেগেটিভ প্রশ্ন নাই আমিও জানি কিন্তু আপনাদেরকে দেখে মনে হচ্ছে নেগেটিভ কোনো একটা কাজ হবে এইখানে আসলে না যেরকম না আমি আর ওই একটু জাস্ট সামনে যাচ্ছিলাম আর কি আচ্ছা যাই হোক যেহেতু আপনারা অন্যদিকে সামনে যাচ্ছেন তো আপনাদেরকে আর আমি কাটাবো বেশি একটা সময় নেবো না জাস্ট আপনাদের সময় নিলে আবার একটু সমস্যা হয়ে যাবে তো বেশি না দশ সেকেন্ড আমাকে একটু সময় দিয়ে যাবেন হ্যাঁ অবশ্যই ভাই আমাকে একটু সময় দিবেন দশ সেকেন্ড দিতে পারি বলছো যাও যাও অবশ্যই পরে বলবা না আরে আমি আসি সে আর কি বলবে সে তার বলার কিছুই পাবে না যাও আপু অনুমতি দিয়ে দিয়েছে এখন আপনার সাথে আমাকে খেলতে হবে খেলতে হবে খেলতে হবে মানে এই যে সেই খেলাটাই খেলব যে তো আপু যখন আমাকে বলেই দিছে যে হ্যাঁ দিয়ে দিছে তখন আমার কিন্তু আর ভয় লাগতছিল না আপনার সাথে খেলতে আমার তো ভয় লাগতছিল তাহলে আমি খেলাটা শুরু করে দিই আপু কি বলেন হ্যাঁ দেখি কি খেলা খেলবেন আমিও দেখতে চাই হ্যাঁ অবশ্যই দেখবেন তো এখন কি খেলার সময় এখন খেলার সময় না আপনাকে খেলতে আপনি কি খেলতে ভালো লাগে না খেলতে ভালো লাগে না আমি শুরু করি হ্যাঁ করেন প্রশ্নটা হচ্ছে কোন জিনিস ঢুকানোর সময় শক্ত থাকে আর বের হওয়ার সময় ঢিলা হয় কি ঢুকানোর সময় শক্ত বের হওয়ার সময় নরম পারবেন না ঢুকানোর সময় নরম আরে না আসলে কোনো সময় হয় না আচ্ছা আচ্ছা দেখেন আমার হাতে বেশি সময় নাই আর 5 সেকেন্ড বাকি আছে যদি অ্যানসারটা পারেন তাহলে দিয়ে দেন পারলে কিন্তু গিফট আছে মানে একটু আবার বলেন তো কোন জিনিস ঢোকানোর সময় শক্ত বের করার সময় নরম পারলেন না না আপনিও পারলেন না সুপ্রিয় দর্শক ভাই তারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কিন্তু আমার মনে হয় এখনও তারা ঢুকাই নাই এই জন্য পারতেছে না আসলে এইটা সঠিক অ্যান্সারটা হবে চুইন গাম কারণ চুইন গাম যখন ভিতরে ঢুকানো হয় শক্ত আর যখন বের করা হয় নরম কি বুঝলেন আপনারা গিফটটা নিতে পারলেন না তো আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন